বিধায়কের হাত দিয়ে উত্তর করিমগঞ্জের ১১০ পুজো কমিটিকে সরকারি চেক বিতরণ। মঙ্গলবার অর্থাৎ মহাপঞ্চমীর দিন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের হাত দিয়ে উত্তর করিমগঞ্জের ১১০টি পূজা কমিটিকে সরকারি ১০,০০০ টাকা করে চেক দেওয়া হলো। এই উপলক্ষে স্থানীয় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অতিরিক্ত জেলা শাসক এই মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, তফসিল উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কৃষ্ণ দাস, জেলা মণ্ডল বিজেপি সভাপতি কিশোর দেব প্রমুখ। এদিন নিজের ভাষণে ভগবান রামচন্দ্রের অকাল বোধনের প্রেক্ষাপট টেনে নিজের নামের অর্থটাও খুব সুন্দর করে উপস্থাপন করলেন কমলাক্ষ দে পুরকায়স্থ। নিজের বক্তব্যে বিধায়ক বলেন, এই ১০,০০০ টাকার আর্থিক অনুদান দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাঙালি জাতিকে এক প্রকার স্বীকৃতি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সত্যি প্রশংসনীয় বলে মন্তব্য করেন তিনি। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য তার ভাষণে সরকারের এই উদ্যোগের প্রশংসা করার পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। ভাষণ শেষে পুজো কমিটিগুলো কর্মকর্তাদের হাতে চেক তুলে দেওয়া হয়।
সভার সভাপতি মজুমদার মহাশয়, সার্কেল অফিসার মহোদয়া, এডিসি বলছেন যে আমিও ভাবতে পারিনি সভাটা এরকম হবে। কালকে রাতে যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সেই খবরটা যখন আসলো, তখন সুব্রতবাবুর সঙ্গে আমি ফোনে কথাবার্তা বলি। ওনাকে বললাম যে আমরা চেক এমনিতেই দিয়ে দিই, চেকগুলো এমনিতেই আমরা সার্কিট হাউসে ডেকে আমরা চেকগুলো দিয়ে দিই। উনি বললেন না, আমি অন্তত সব ক্লাবকে একটা শুভেচ্ছা দিতে চাই, আর অন্তত লাড্ডু একটা খাওয়াতে চাই, অন্তত লাড্ডু খাবে ওরা, একটা পুজোর শুভেচ্ছাটুকু দেবো, আর অন্তত সবার সঙ্গে একটা দেখাশোনা হয়ে যাবে। তো বিশেষ করে বিধায়ক হিসাবে আমার ধন্যবাদও জ্ঞাপন করছি, আমি শুভেচ্ছাটাও জ্ঞাপন করছি আপনাকে যে আজকে এত সুন্দরভাবে এই মুখ্যমন্ত্রী, বিশেষ করে আসাম সরকারের যে অনুদান, বিভিন্ন জায়গায় সমস্ত আসামে সেই অনুদান দেওয়া হচ্ছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে গিয়ে সেই উত্তর করিমগঞ্জ সমষ্টিতে আজকে এই সভার মাধ্যমে। দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আমি একদম ক্লিয়ারলি বলছি যে আজকে যদি 10,000 টাকা যদি না দেওয়া হয় তবুও আমাদের পুজো হবে। আমরা পুজো করেছি, অনেকবার পুজো করেছি, আমরা প্রত্যেক বারবার পুজো করেছি, 10,000 টাকা না হলে আমাদের পুজো হবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে আসাম সরকারের যে মানসিকতা, যে চিন্তাধারা, আমাদেরকে নিয়ে যে ভাবনা, যে সরকার যে ভাবছে আমাদেরকে নিয়ে, আজকে হিন্দু বাঙালিরা পূজা করবে, সনাতন ধর্মাবলম্বীরা পূজা করবে, সেই পুজোতে আমরা সরকার কীভাবে কন্ট্রিবিউট করতে পারে। এবং বিশেষ করে আমি দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনার যে মানসিকতা, উনার যে চিন্তাধারা, এবার প্রায় এক মাস আগে মিটিং করেছেন। সেই মিটিং করে বলা হয়েছে যে চেক কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে, এবং আপনারা খুশি হবেন যে সামনের বার সেই চেকের পরিমাণ, অর্থাৎ সেই অর্থের পরিমাণটা বাড়ানোর জন্য 15,000 টাকা হোক, 20,000 বা আরও বাড়ানোর জন্য সেই চিন্তাধারা উনি হাতে নিয়েছেন। তো ব্যাপার হচ্ছে কি, he is the chief minister, উনি একমাত্র মুখ্যমন্ত্রী। আমি বলছি যে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা না দিলে আমাদের হবে, কিন্তু He is the chief minister, উনি একমাত্র মুখ্যমন্ত্রী যে আমাদের আসামের মানুষের জন্য উনি চিন্তা করেন যে পুজো কীভাবে হবে, পুজোর পরিবেশটা কীভাবে ঠিক থাকবে, পুজোর বাতাবরণটা কীভাবে ঠিক থাকবে, আমরা সুন্দরভাবে পুজো করতে পারবো কি পারবো না, মানুষের কি অসুবিধা হচ্ছে কি হচ্ছে না, এই যে মানসিকতা, আমি ধন্যবাদটাও জ্ঞাপন করছি, আমি শুভেচ্ছাটাও জ্ঞাপন করছি। এবং বিশেষ করে আজকে এই মহাপঞ্চমীতে, আজকে বিশেষ করে আমাদের জন্য একটা বিশেষ দিন, এই মহাপঞ্চমীতে প্রত্যেকজন বিশেষ করে আজকের এখানে যারা আছে যারা এবং সমস্ত ভারতবাসী প্রত্যেককেই আমার শুভেচ্ছাটাও জ্ঞাপন করছি। সবার মঙ্গল হোক, মার কৃপা দৃষ্টি, মার আশীর্বাদ যাতে বর্ষিত হয়, মায়ের অশুভ শক্তি বিনাশ করে যাতে শুভ শক্তি যাতে আবির্ভাব করেন যাতে, সেটাই আমরা বিশ্বাস করি। এবং আমরা যারা বাঙালি যারা এবং আমরা এই অঞ্চলের মানুষ, আমরা কিন্তু একটা বছর দশমী দিন হবে, দশমীর পরে বসে থাকি যে আবার কবে পুজো হবে। সেই পুজোতে আমি কতটুকু কী করতে পারলাম, আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা কেউ অতটুকু কী করতে পারলাম না বললাম, কিন্তু পুজো আসছে, সেটাই আমাদের একটা আনন্দ, আমাদের একটা উৎসব, আমরা আনন্দে মেতে উঠি। তো আমাদের জন্য একটা বিশেষ দিন এবং আমি মনে করি আপনাদের সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। এবং সে কথাগুলো আজকের কথা নয়, বিশেষ করে যুগপুরুষোত্তম, সরি, রাম যখন